সুপ্রিয় সুধী, আপনারা দেখুন, একজন বয়স্ক মানুষ দীর্ঘদিন ধরে উনি রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে ঘুরছেন ন্যায় বিচার পাবার জন্য, এবং আজকে উনি একটি ব্যানার নিয়ে এসেছেন এবং জাতীয় শহীদ মিনারের সামনে দাঁড়িয়েছেন, আল্লাহর কাছে দোয়া মোনাজাত করছেন এবং ন্যায় বিচার পাবার প্রত্যাশায় উনি এসেছেন। আমি দেখতে পাচ্ছি দুহাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যারা তাদের পরিবারের লোকজনকে খুন করেছে সেই খুনিদের ছবি এখানে টানানো আছে। আমরা দেখতে পাচ্ছি এই ব্যানারের সঙ্গে আমরা তাদের সেই সকল খুনিদের ছবি দেখানোর চেষ্টা করছি যারা খুনের সঙ্গে জড়িত। আমরা দেখতে পাচ্ছি জঘন্য হত্যাকাণ্ড, সাক্ষ্যগণের মৃত্যু ছবি এখানে লেখা আছে। সাক্ষীরা যারা ছিল অনেকে মারা গেছে, সেই সাক্ষীদের ছবি এখানে আছে এবং এদেরকে মেরে ফেলা হয়েছে ওনার ভাষ্য মতে, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। এবং এই তিনজন খুনি,
হ্যাঁ, তিনজন এই যে এমটা মেম্বার খুনের সাথে জড়িত।
ইনি এন্টামেন্চার এমটা মেম্বার খুনের সাথে জড়িত, আর আর ইনি ইনি
হ্যাঁ, এমটা মেম্বার। হ্যাঁ, উনি মুজিবুর মেম্বার।
সেও কি খুনের সাথে জড়িত?
হ্যাঁ, সে হ্যাঁ জড়িত
মজিবার মেম্বার খুনের সাথে জড়িত, সে কি বেঁচে আছে দুজন?
আছে, আছে দুজন বেঁচে আছে, মহিলাও বেঁচে আছে।
আর যে মহিলা ইনিও কি খুনের সাথে জড়িত?
হ্যাঁ, খুনের সাথে।
খুনের সাথে জড়িত। আর এনারা চারজন,
এনারা হলো একজন ছিল সাক্ষী, এই বিলাত ভাই।
একে মেরে ফেলা হয়েছে।
হ্যাঁ, তার পাওয়া যায় না অনেক দিন ধরে।
হ্যাঁ, তার গুম গুম আর হ্যাঁ হ্যাঁ
আর আর হুমায়ুন রোগীর বন্ধু ছিল, সে কোন যারা করছে তাদের দেখছিল বা জানছিল, সে সাক্ষী এবং সে বিচার চাইছিল দেখে তার মেরে ফেলছে।
এই যে তাকে মেরে ফেলছে। আর এই পাশে এই যে
ওই পাশে আমার মেয়ে সহযোগিতা করে দিকে বড় মেয়ে, এই রক্ত মাখা, এই এরও মাইরা খেয়ে দিচ্ছে শাহিদা, শাহিদা।
হুম হুম এর নাম কি? সাইদাকে মেরে ফেলছে।
হ্যাঁ, এর মারা পারে না কিন্তু মরে নাই, বেঁচে আছে।
আর ইনি এই যে মুরব্বী, আচ্ছা আচ্ছা, আর ইনি এই যে মুরব্বী মরা দেখা যাচ্ছে, মেরে ফেলছে মুরব্বী কর্নারে দাঁড়িয়ালা,
দাঁড়িয়ালা বিলাত ভাই, বিলাত ভাই, হ্যাঁ উনি সাক্ষী ছিল।
উনি সাক্ষী ছিলেন, মেরে ফেলা হয়েছে,
হ্যাঁ উনি পাওয়া যায় না, উনি আমার আমার বড় ভাই।
গুম গুম এখন পর্যন্ত পাওয়া যায় না। আপনার সম্পর্কে বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি সব জায়গায় সহযোগিতা করত।
শুধু দর্শক মণ্ডলী দেখুন, আমি লেখাটা পড়ে শোনাচ্ছি আপনাদের। মোহাম্মদ আবু সাঈদ বিচার চাইলে তার বিরুদ্ধে চারটি মামলা দায়ের করে মোহাম্মদ মতিন, হারেজ, আব্দুল হক, আনোয়ার। এবং এই ছাব্বিশ ধরনের ছাব্বিশ ধরে এই বিচারের অপেক্ষায় আছি, ছাব্বিশ বছর ধরে এই ছাব্বিশ বছর ধরে উনি বিচারের অপেক্ষায় আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে বড় একটি ব্যানার, মোহাম্মদ হুমায়ুন নামে সাক্ষীকে সিলেটে নিয়ে মেরে ফেলা হয় এবং অনেক খোঁজাখুঁজির পর সাক্ষী বেলায়েত মোল্লাকে পাওয়া যায় না। আসামিরা আবু সাইদের জায়গা জমিও নিয়ে গিয়েছে। তারা জবর কি জোর জবরদস্তি করে হাইকোর্টের আদেশ মতো তদন্ত হয় নাই, তাই তদন্তের জন্য অনুরোধ করা হলো। উনি এইভাবে ব্যানার লিখেছেন, উনি ন্যায় বিচার চাওয়ার জন্য। এই অন্তর্বর্তী সরকার যেহেতু এখন এসেছেন, রাষ্ট্র এখন আর সেই স্বৈরাচার শেখ হাসিনার হাতে নাই, সে কারণেই উনি ন্যায় বিচারের জন্য এইভাবে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন এবং এইভাবে বড় একটি ব্যানার করেছেন, বড় একটি ব্যানার করেছেন করে ব্যানার করে উনি আমরা দেখতে পাচ্ছি জাতীয় শহীদ মিনারের সামনে এসে উনি দুহাত তুলে মোনাজাত করছেন, আল্লাহর কাছে দাবি জানাচ্ছেন যেন আমি ন্যায় বিচার পাই, রাষ্ট্রের কাছে দাবি করছেন, মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি ওনার দাবি যে আমি যেন ন্যায় বিচার পাই এবং সেই সাথে এই খুনিদের ফাঁসির দাবি উনি জানাচ্ছেন। আপনি এই যে জাতীয় শহীদ মিনারের সামনে এত বড় বিশাল একটি ব্যানার নিয়ে দাঁড়িয়েছেন, খুনিদের ছবি দেখছি, সাক্ষীদের ছবি দেখছি, তা এখন আপনি কি বলতে চাচ্ছেন? আপনার নাম পরিচয় দিয়ে বলুন, আপনি কি চান? এক কথায় শেষ করবেন। প্রধান উপদেষ্টার কাছে আপনি কি চাচ্ছেন?
আমি প্রধান উপদেষ্টার কাছে ন্যায় বিচারের দাবি করেছি, খুনিদের ফাঁসি চাচ্ছি, হত্যার বদলে খুনিদের ফাঁসি চাচ্ছি, মূল দাবি।
এই হলো আপনার মূল দাবি। আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম আবু সাঈদ, জয়দেবপুর, গাজীপুর সদর, হোতাপাড়া থানা এবং বাউল মির্জাপুর পোস্ট অফিস, পাইনশাল গ্রাম।
আপনি কত বছর এই মামলার জন্য ঘুরছেন?
আমাদের আমি প্রায় ছাব্বিশ বছর পার হয়ে যায় এই মামলার পিছে। আমার ভাই
আপনি ছাব্বিশ বছর দৌড়াচ্ছেন, কোনো মামলার কোনো কুল কিনারা নাই।
মামলার কোনো সঠিক বিচার পাই নাই। তিনটা চার্জশিট দিছে তিন রকম।
ও,
হ্যাঁ, তিনটা চার্জশিট দিছে। এক চার্জশিটে লেখা আছে এক নম্বরে যে সহ এক নম্বর আসামি দিয়ে আনোয়ারকে বলছে পুলিশ যে সহযোগী আছে, সহযোগী কে ধরবে? পুলিশই তো ধরবে। যে তারা না ধরে চার্জশিট দিয়ে দিছে অন্য মানুষ, তারা খুন,
তার মানে এই পুলিশরা কাজ করেছে ওই খুনির পক্ষে হয়ে, মেম্বারদের পক্ষে হয়ে।
হ্যাঁ খুনির পক্ষে, খুনির পক্ষে
তার মানে আপনি এখন ন্যায় বিচার চাচ্ছেন বর্তমান সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে।
জি। তার হ্যাঁ তার তারপরে একটা এই নারাজি দেওয়ার পর পনেরো জনের নামে নারাজি দেওয়ার পরে তদন্ত করছে দীর্ঘদিন গোলাম সাব্বির সাহেব, সে লিখছে হত্যার আলামত পাওয়া গেছে নয় জনের বিরুদ্ধে, ছয়জন বাদ গিয়া।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
কোর্ট থেকে জালিয়াতি করিয়া আবার বাদী আসামিরা এই নারাজি দেয়া আবার সিআইডি তাই না এএসপি আমিনুল, সে কেসটারে পুরা কেসটারে জাল বানাইছে।
হুম। তার মানে টাকা পয়সা খাইছে ওদের কাছ থেকে, এই মেম্বারদের আসামিদের কাছ থেকে তারা প্রভাবশালী, তো তাদের টাকা পয়সা খায় পুলিশ আপনার বিপক্ষে সাক্ষী দিয়েছে, রিপোর্ট দিয়েছে, জাল সাক্ষী দিছে।
হ্যাঁ, আসামির কাছে আশা, হ্যাঁ আসামি বিপক্ষে মানে জাল সাক্ষী দিছে, ওহাব বানাইছে, ওহাব বানাইছে মাহমুদ আলীরে জাল সাক্ষী।
হুম, আচ্ছা।
আর
ও, ওয়াব আছে মাহমুদ আলী, কিন্তু সে ওয়াব না, মিথ্যা সাক্ষী দিয়েছে পুলিশ।
হ্যাঁ না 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 হ্যাঁ হ্যাঁ পুলিশ, হ্যাঁ হ্যাঁ।
আপনি এই পুলিশের বিরুদ্ধে এখন ন্যায় বিচার চান? আচ্ছা,
আর এই মুজিবুর মেম্বার যে গণবাহিনী ছিল তার বউরে বানাইছে শফির মা, যারে মারছে তার মা।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ গণবাহিনীর অস্ত্রধারী।
গণবাহিনীর সদস্য ছিল, অস্ত্রধারী, অস্ত্রধারী। এখন আপনি এ বিষয়ে কি আপনি সেনাবাহিনীর কাছে কোনো দরখাস্ত দিচ্ছেন, দেবেন নাকি বিচার চান?
হ্যাঁ দরখাস্ত দিছি, আরও দিব।
হ্যাঁ,
এই এই লোক তার আপন বাইরা শাহরুল্লাহ মুসল্লি, তারে ধরে নিয়ে কী করছে তার লাশও পাওয়া যায় নাই, এবং তার বাইরার ছেলে
হুম হুম, ও, হুম,
আবদুল্লাহ তারেও পাওয়া যায় নাই।
হ্যাঁ, হুম হুম,
কপিল মাস্টারে মারার আগে সরকারি সাতটা বন্দুক নিছে সে, আর কপিল মাস্টারে মারছে, তারে মারবার গিয়া এই শেহারেও মারছে।
ও, হুম।
কপিল মাস্টার তাদের পক্ষে তাদের কথা শুনে নাই দেখে তারা মেরে হালাইছে।
আসামিগুলোর নাম বলেন, এই যে এখান থেকে দেখান, হাত দিয়ে আপনি দেখান আসামি কে, নাম কি, নিচে আন।
হুম হুম আসামি গণ গণবাহিনীর এই যে মুজিবুর মেম্বার, তারে ধরলে রিমান্ডে নিলে সব পাওয়া যাবে, অনেক অস্ত্র আছে।
হুম, গণবাহিনীর কি উনি?
উনি গণবাহিনীর ক্যাডার ছিল তৎকালীন।
ও তাই।
হ্যাঁ, আর এই পাশে মেম্বার এন্দা মেম্বার আওয়ামী লীগের, আমি বহুত বিচার দিছি।
আর ওই পাশে বায়ে? হ্যাঁ,
আমার জায়গায় কিনা জায়গায় খোটা গাড়িয়া কয় এটা উমরের জায়গা, উমর আসামি, এই এই কেসের এক নম্বর আসামি হবে উমর ফারুক, আমার স্বাস্থ্য ভাই, তার এই কেসে দিতে দেয় নাই।
ও আচ্ছা। আর এই পাশে মহিলা?
হ্যাঁ, আর এই পাশে হারু হারুনের মা মহিলা উমর উমর ফারুকের মামাতো বোন, আপন মামাতো বোন, এর এর বাড়িতে থাকতো দুই রাত শফি।
না, হুম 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 হুম,
এই দুই রাত থাকার পরে এর বাড়িতে মানে গেছে, এ বলছে যে শফি শ্বশুর বাড়ি গেছে আর হারুন বাড়িতে নেই, যে রাত্রে মারছে শনিবার দিন।
ও, সে সব জানতো, বাঁচে আছে।
হ্যাঁ, সে সব জানে, হ্যাঁ বেঁচে আছে।
আচ্ছা, এরা আসামি।
আর আসামি।
আর এখানে বলেন।
আর এখানে এই আমার বিলাস ভাই, উনি আমার সাথে কেস নারাজি দিছে এবং তদবির দিছে, সাক্ষী আছিল, তার সাক্ষীর পৃষ্ঠা গাজীপুর থেকে থেকে পাওয়া যায় না, এবং তার তার এখন অনেক খোঁজাখুঁজি করে পাওয়া যায় না, এবং তার লাশ মাইরা ঘুম পেয়েছে।
আচ্ছা, উনি সাক্ষী। হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা, আর তারপরে কি নাম?
তারপরে হুমা হুমায়ুন হুমায়ুন শফির বন্ধু ছিল, মাইকিং করছে শফির জানাজার জন্য, এবং উমর রাজে গেছে করিম বাড়িতে, পুরান বাড়ি, করিম আওয়ামী লীগের লিডার, তার নাম আছে কেসের মধ্যে, তার চার ভাইয়ের নাম আছে, তিন ভাইয়ের আরও নাম আছে।
আচ্ছা, সে কি? হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই হুমায়ুন দেখছিল, আমার কাছে বলছিল সে রাষ্ট্রীয়ভাবে প্রধানমন্ত্রী এই খালেদা জিয়া এবং তার ছেলের কাছে, এই তারেক রহমানের কাছে আমার নিয়ে যাবো বিচার চাইছে।
হুম কিন্তু করিনি, এই জন্য তার মারি দিয়েছে।
হ্যাঁ, বিচার চাইছে এই এই হুমায়ুন শফির বন্ধু, তারে তারে সিলেট নিয়ে যে কোনোভাবে ওমর ফারুক বলছে আমরা হুমায়ুন আমার আমার কথা শুনে না দিকে হুমায়ুনের বাইরে ফালিয়ে দিচ্ছে।
হ্যাঁ, মারি ফেলছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে ইনি এপাশে?
তারপরে আমার মেয়ের অত্যাচার করতেছে জামাই বাইরে, এই করিম আত্মীয় স্বজন, হ্যাঁ, সে মারার পরে বেঁচে আছে, তারে খেদে দিছে চারটা পোলাপান রাইকা, তিনটা ছেলে আর একটা মেয়ে রাইকা খেদে দিছে।
হ্যাঁ, বেঁচে আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সে এখন কোথায় থাকে আমিও জানি না।
আচ্ছা, আর এটা
আর এটা হলো,
বয়স্ক মানুষ দাঁড়িয়ে
ও এটা এটা হলো আমার ভাই। বিচার চাইতে চাইতে আমরা দু ভাই বিচার চাইছি।
কেমন আপনার আপন ভাই?
হ্যাঁ, আমার বড় ভাই যে শফিরে যে মারছে, শফির বাবা, এই লোক চিকিৎসা বানিয়ে যে দেখেন হাসপাতাল টিবি রোগ হয়েছিল, টিবি রোগের চিকিৎসা যে হাসপাতাল, সেই হাসপাতালে না নিয়ে সদর হাসপাতালে ভর্তি করে তারে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
তারপরে কিছুক্ষণ আগে অনেক কয়েকদিন রাখছে, রাখার পরে কিছু খাইতে পারে নাই, চিকিৎসা করে নাই, সে বাড়িতে যাওয়ার কিছুক্ষণ পরেই এই মারা গেছে।
হুম মৃত্যুবরণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি এখন ন্যায় বিচার চাচ্ছেন, আপনি এখন অন্তর্বর্তী সরকারের কাছে ন্যায় বিচার চান।
হ্যাঁ, ন্যায় বিচার চাচ্ছে।
আপনি ছাব্বিশ বছর ধরে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন, কোনো বিচার নাই।
হ্যাঁ, দাঁড়ে দাঁড়িয়ে কোনো বিচার হয় না।
তার মানে ওই সময় পুলিশ আপনার বিপক্ষে ওদের টাকা খেয়ে কাজ করেছে, এখন আপনি ন্যায় বিচার চাচ্ছেন অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে, তাই তো?
হ্যাঁ, জি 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 জি।
শুধু দর্শক শুনলেন এই ভদ্রলোকের আকুতি। আজ পঁচিশ ছাব্বিশ বছর প্রায় এইভাবে ঘুরছে ন্যায় বিচারের প্রত্যাশায়। আজকে সে জাতীয় শহীদ মিনারে তার ব্যানার নিয়ে এবং সেইভাবে দাঁড়িয়েছে ন্যায় বিচার চাওয়ার প্রত্যাশায়। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমরা ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি। আমরা এর আগেও এটা প্রচার করেছি এবং তার ধারাবাহিকতায় আজ আমরা জাতীয় শহীদ মিনারে এসেছিলাম।
আরেকটা অস্ত্র পাওয়া গেছে
হ্যাঁ বলেন।
এই হারুনের কাছে। এই কেসের দুই নম্বর আসামি হারুন, যে শফির নগরের বন্ধু এবং চলতো তাকে বাড়িতে থাকতো, এর কাছে বিদেশি অস্ত্র পাওয়া গেছে একটা।
আচ্ছা
আর এই আন্তা মেম্বার গাছ কাটবার দিনে দিকে আমার তিনটা পিস্তল দিয়া তিন মুড়া থেকে ধরছিল। দুজন আমি চিনি না, কিন্তু আন্তা মেম্বারে চিনি, হ্যাঁ আমার ওয়ার্ডের মেম্বার, তারে চিনি। কিন্তু এই যে অস্ত্র আছে, এই প্রমাণ হলো এই দারোগায় ধরে নিয়েছে অস্ত্র সহ।
আচ্ছা।
চোদ্দ মাস জেলে রাখছে। জেলে রাখার পরে তার কোনো অসুখ বিসুখের কথা শুনি নাই, তারে লাশ কাইটা টুকরা টুকরা করে পুলিশ পাহারা দিয়া তারে কবর দাফন করছে। এখানে জজ সাহেব, এডিশনাল ওয়ানের জজ সাহেব বলছে যে হারুন জেল হাজত আছে। কেস ট্রাইব্যুনালে গ্যাজেট করছি, সে বলছে যে গ্যাজেট অনুযায়ী আর বিচার ট্রাইব্যুনালে নেওয়া যাবে না। এই এখানেই তার সঠিক সঠিকভাবে তদন্তর কথা তার কাছেও বলছি জজ সাহেবের।
তার মানে সঠিকভাবে সে যাকে মারি ফেলছে সে তো আসলে সন্ত্রাসী ছিল, সন্ত্রাসীদের মেরে ফেলে তারা ওইভাবে আড়াল করছে।
সে জি জি আর তার মুখ বন্ধ করছে সে।
আচ্ছা যাক, এখন এখন ঘটনা হচ্ছে কি, আর যারা জীবিত আছে তাদেরকে ধরলে অস্ত্র পাওয়া যাবে।
হ্যাঁ, সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সে কে কে?
সে মুজিবুর ইয়া ওমর ফারুক এক নম্বর, ওমর ফারুক আমার চাচাতো ভাই, মোশাররফ, মোতালেব, শাহজাহান,
হ্যাঁ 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 হুম
বাদল, মাফিজা, আনোয়ার, রাজ্জাক, মুজিবুর মেম্বর, এন্তা মেম্বর, তারপরে করিম, খালেক, মালেক, আনোয়ার।
হুম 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 এরা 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 কি প্রত্যেকেই জাসদ গণবাহিনী করতো?
এই আনোয়ার ঘরে যে বা না প্রত্যেকে না, শুধু মুজিবুর মেম্বারই জাসদ করতো আর আফসের মুক্ত। এ হ্যাঁ, অবৈধ হ্যাঁ, এরা হলো পরের বেসের, কিন্তু আলাদা সন্দেহ।
অবৈধ অস্ত্র নিয়ে এটা চুরি ডাকাতি। আর আর এরা হলো সন্ত্রাসী। এর পরের বেচের আলাদা সন্ত্রাসী, এদেরও অবৈধ অস্ত্র আছে, চুরি ডাকাতি করতো।
হ্যাঁ, আর ও হ্যাঁ, আর ওই দুইজন হলো সিনিয়র বেসের, যখন গণবাহিনী ছিল তারা গণবাহিনীর ক্যাডার ছিল আপসের মুজিবর।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনি মনে করেন যে এখন এদের ধরলে পরে অস্ত্র পাওয়া যাবে?
হ্যাঁ, এই আপসের জাল দলিল করছিল।
হুম হ্যাঁ
জাল দলিল করার পরে আমার বোনের জামাই মূর্খ আমার মতন ছিল, সাক্ষী দিছিল। তার কাছে থেকে মুজিবুর নম্বর দুই বিঘা জায়গা বেছে নিচে এই জাল সাক্ষী দিছে দেখে জাল কেস করছিল।
ঠিক আছে, ওকে।
এবং এরা অনেক অস্ত্র এবং আমার টাকা নিছে। আমি ইট খোলা ব্যবসা করতাম, ইট বেচার টাকা আমার মোটামুটি বিশ কোটি টাকা ক্ষতি করছে।
ক্ষতি করছে তারা আপনার প্রায় বিশ কোটি টাকার ইটের ভাটা ছিল আপনার, আপনারা এখন ব্যবসা করতেন।
হ্যাঁ, ক্ষতি করছে আমার বিশ কোটি টাকা। এই হ্যাঁ, আমার ইটের বাটা না ব্যবসা করতাম তো, এখনও ইট খোলা বা এই চলতেছে, ছেলে করতেছে, কিন্তু সে আমার ছেলে কোনো সহযোগিতা করে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ, কিন্তু কিন্তু আপনি পথে পথে এখন ঘুরে বেড়াচ্ছেন। আচ্ছা আচ্ছা,
ছেলেও আসামি পক্ষ হইয়া আমার বিরুদ্ধে ভয়ে।
ভয়ে ভয়ে। আচ্ছা হুম হুম
আমার ভাই, বড় ভাই আব্দুল হক, যারে প্রথম মির্জাপুর বাজার থেকে এই মুশারফ, মুতালেব, শাহজাহান এক নামে আমার খালাতো ভাই জহির কেস দিছে।
হুম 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 হুম
কেস দেওয়ার পরে আসামি দেখাই দিছে দেখে আব্দুল হক আর শাহজাহান এই দুইজনকে ধরে নিছে। ও বলে এই ছবিরে মারার বারো দিন আগে, তারপরে ফারিদ নিয়ে মাইরা ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা হুম
এই এই দলটা একশো বিশ জনের দল বা একশো পঁয়ষট্টি জনের দল বাজার দেওয়া অনেক ডাকাতি করতো।
হুম হুম হুম
আমার টাকাও নিছে এই ওমর ফারুক, তিরিশ হাজার টাকা নিছে। এই অলি আসামি অলি আমার কাছ থেকে জিডি করার জন্য ছবিরে মাইরা আলাইব, মুশারফ, মুতালেব, শাহজাহান এখন আমি জিডি করার জন্য তিরিশ হাজার টাকা নিছে। এইভাবে তারা সত্য কথা বলে না হন, তারা প্রত্যেকেই আমার মারার জন্য ষড়যন্ত্র করতেছে।
এই জন্য আপনি পালিয়ে বেড়াচ্ছেন।
আমি বাড়িতে থাকতে পারি না।
আপনি এখন চাচ্ছেন তাদের ধরলে পরে অবৈধ অস্ত্র উদ্ধার করা যাবে এবং তাদের বিচার আওতায় নিতে হবে, বিচার চান।
হ্যাঁ হ্যাঁ, এই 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 গ্রুপ এই গ্রুপটা দইরা আসামি জবানবন্দি দুই দিন আগে দিছে ডাক দিয়া, দুই দিন পরে পচা লাশ পাওয়া গেছে এক জায়গায়, মারছে ঘরের ভিতরে পাওয়া গেছে আরেক জায়গায়, খুনের আলামত লাকিজ এই খালেক, আসামি খালেকের বিদেশ গুনে লাকি চান ছিল, তার বিস্তার চাইতে রক্তমাখা যে ঘরে মারছে।
হুম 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 প্রায় প্রায় একশো বিশ জনের গ্রুপ ধরলে পরে এদের সব অস্ত্র পাওয়া যাবে।
হ্যাঁ, এই এই একশো বিশ জন বা অনুমান বা উমর বলছে আমরা একশো বিশ জনে ডাকাতি করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এই বাজার দেয়া গতের বাইশটায় আমাদের, হ্যাঁ উমর ফারুক হ্যাঁ বলছে যে আমার বাইশটায় আমার বিরুদ্ধে করছে পুলিশ।
অমর বলছে, অমর, হুম, এই জন্য মেরে ফেলছি।
হ্যাঁ, পুলিশ দিয়ে আমার বাড়ি খাওয়াইছে, আমাকে ডাকাতি করবার দেয় না, আমরা অনেকে ডাকাতি করা পারি না, জেনে যায় এখানে আমাকে বাধা সৃষ্টি করে এবং প্রতিবাদ করে, এর জন্য শফিরে হুমায়ুনরে মারার ষড়যন্ত্র করে মাইরা ফেলাইছি। এখন আর আমাকে ডাকাতি করতে কেউ বাধা দিবে না।